ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। বসন্ত ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কোকিলের ডাক যেমন বসন্ত আগমনের বার্তা বয়ে আনে, দোল উৎসব ঠিক তেমনই। নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। রাজ্যব্যাপী বসন্ত উৎসব পালিত হচ্ছে। এই মুহূর্তে আছি খানাকুল থানার অন্তর্গত রামমোহন টু এরিয়ায়। আজ শুক্রবার, রমজান মাস চলছে। খানাকুল থানা প্রশাসন তৎপর, কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এখন দেখব এলাকা শান্তিপ্রিয় মানুষজনের দোল উৎসব পালন।
রং কেমন বিক্রি হচ্ছে দাদা?
টুকটাক হচ্ছে।
টুকটাক হচ্ছে। কি নাম আপ?
আজকে তো শেষ।
হ্যাঁ,
রণজিৎ মদক, রণজিৎ মদক।
ভালো হয়নি, তুমি এটা ভিডিও।
বলছি আজকে তো দোল উৎসব জানেন তো, আপনি তো এই মার্কেটে বেরিয়েছেন, আপনাকে কি জোর করে কেউ রং দিয়েছে বা এরকম?
না, দেয়নি,
হ্যাঁ, এরকম কিছু মনে হলো যে আপনার রং দিয়ে দিবে?
না, কেউ দেয়নি তো।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাফিজ ইশাক আলী মোল্লা।
তোমরা কেমন রং খেলছো?
রং ভালো হচ্ছে, মজা ভালো।
হ্যাঁ, তোমাদের নাম কি?
ভালো, দল পূর্ণিমা ভালো। আমার নাম চন্দন গোসাই। এই যে ভাইপো, দুটো ভাইপো, অর্পণ মাদক।
হ্যাঁ,
এই যে অর্পণ মাদক, কাকা ভাইপো বেরিয়েছি।
ওকে, হ্যাঁ।
এই মাইতি।
বলছি আজকে তো হোলির দিন, আপনি এই মার্কেটে বেরিয়েছেন, কোথাও কি মনে হলো যে জোর করে আপনাকে রং দিচ্ছে বা কেউ বলছে রং দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। না, ও কথা সামনে কেউ পড়েনি সেরকম, আর বলে না। হ্যাঁ, তো আমার নিজের মনে হলো যে যদি কেউ এই টাইমে যদি রং দিয়ে দেয়, আমি কিছু তো বলতে পারবো কি না, হ্যাঁ, বাধা দেওয়াটা ঠিক হবে কি না, এইটা আমার মনে যে জেগেছে। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আব্দুল সালাম।
বলছি দাদা, দোল তো খেলছেন, এই আধুনিক হোলি কে আরম্ভ করেছিল এবং কোথা থেকে আরম্ভ করেছিল জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি জানা আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের যে এটা স্মৃতির উদ্দেশ্যে মানে ওদের জন্মভূমি, সেই সূত্রে আগে থেকে এটা হয়ে আসছে। আর মানে দোলটা শুরু হয়েছিল যে ওই শান্তিনিকেতন যে আছে না, ওদের যে নাম করা একটা জায়গা এবং ধর্মীয় জায়গা, সেই থেকে তো এটা চালু হয়েছিল।
আপনার নাম?
প্রদীপ রায়।
ধন্যবাদ। বলছি ম্যাডাম, আজ তো দোল উৎসব, দেখছি আপনার শরীর অসুস্থ, তবুও আপনাকে এই রামমোহন টু এর জনগণকে কি বার্তা দেবেন?
আজকের আজকে হোলি, এই দিনটার হোলি উৎসবে সবার শুভ কামনা করি।
আপনার পরিচয়?
আমি রামমোহন অঞ্চলের প্রধান সুলেখা বক্সি।
ধন্যবাদ।
সবের মুখটা যেন আসছে।
বলছি দাদা, আজকে দোল উৎসব, আপনারা তো দেখছি রং টং মেখে খুব আনন্দ করছেন, কি বলবেন?
আজকে আমাদের সবচেয়ে বড় জিনিস, আজ আমাদের বাঙালির বড় উৎসব দোল উৎসব। আমরা রামমোহন টু অঞ্চলে আমরা দোল উৎসব করছি সবাই মিলে। আমরা সামাজিকভাবে প্রথমে সম্প্রীতি বজায় রেখে আমরা এই দোল উৎসব পালন করছি। আমরা এক ছাতায় এক জায়গায় বাস করি, তাই আমরা আজকে আমাদের সমস্ত জুনিয়র ভাই এবং কর্মাধ্যক্ষ, এক্স কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু ব্যানার্জি আছেন, এলাকায় ছাত্রনেতা আছেন রাজ হোসেন, আশিক, নাজির, কোদো, এখানে আলী, সবাই আছে, আমরা সাবির আছে, সবাই মিলে আমরা আজ একত্রিত হয়ে আমরা দোল উৎসব পালন করছি, যাতে আমরা এখান থেকে এই দোল উৎসবে একটাই মানুষকে দিতে চাই, আমরা সম্প্রীতি বজায় রেখে দোল উৎসব পালন করছি। এই রোজার মাসে এই ভাইরা রোজা রেখে আমাদের সঙ্গে দোল উৎসব পালন করলেন। এটাই রামমোহন টু অঞ্চলের আমি একজন জনসাধারণ হিসাবে বলছি, আমরা চাই এই বাংলায় যাতে সম্প্রীতি বজায় রেখে আমরা এই দোল উৎসব পালন করতে পারি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সামন্ত।
ধন্যবাদ। দাদা, আজকে এই দোল উৎসব নিয়ে কি বলবেন?
দোল উৎসব নিয়ে বলতে প্রতি বৎসরে ন্যায় এবছরও প্রতি বছরই দোল উৎসব, বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। সবাই একত্রিত মিলিত হয়ে একে অপরকে দোল খেলে আনন্দ উপভোগ করা আমাদের প্রত্যেকেরই দরকার।
এবং কারো যেন না এই দোল খেলা নিয়ে অশান্তি না ঘটে। এবং এখানে অনেকেই রং নিতে চাইছে না, যারা নিতে চাইছে তাদেরকে দেওয়া হইবে, যারা নিতে চাইছে না তাদেরকে দেওয়া হইবে না। হ্যাঁ, এটা প্রত্যেকেরই মনে রাখতে হবে।
আপনার পাশেই মুসলমান বস্তি, এখান দিয়ে তো বহু মুসলমান লোক যাতায়াত করছে, সেরম কি কোনো ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে?
হুম, হ্যাঁ, না না, সেরকম ঘটনা ঘটেনি। এবং এখান দিয়ে যারা মুসলমানরা যায় তারা খুবই সুন্দর ব্যবহার, তারা অতটা এ করে না, তাদের মনোভাব খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম কমলাকান্ত দাস।
ধন্যবাদ। বলছি দাদা, আজকে তো দোল উৎসব, তারপরে রমজান চলছে।
হুম
রমজানে আপনারা আজকে বিশেষ করে শুক্রবার জুম্মার দিন আপনারা বেরিয়েছেন, সেই রকম কি কোথাও কিছু মনে হলো যে আপনাদের রং দিয়ে দিয়েছে বা দিয়ে দেবে, সেরকম কিছু মনে হলো?
হুম হুম না না, সেরকম কিছু মনে হয় না, তেমন কিছু ব্যাপার নেই এখানে। হ্যাঁ, এখানে কোনোদিনই কিছু আমাদের হয় না অসুবিধে।
এদের কি বার্তা দেবেন?
আজ নয়, বারো মাসে আমরা সব এক কাছেই আছি এখানে।
হুম,
এখানে এরকম কোনোদিনই কোনো ঘটনা ঘটে না।
কি বার্তা দেবেন দোল উৎসবের জন্য ওদেরকে?
না, ভালো, খারাপ না, এখানে কিছু অসুবিধা নেই আমাদের। আমরা সব ভালো শান্তিতে আছি। আজকে তো জুমা পড়তে যাচ্ছি আমরা, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এত দূর যাচ্ছি তো কোনো অসুবিধা নেই, কেউ নাই, কোথায় কিছু নাই, যে যার বাড়িতে খেলা করছে সে বাদ দিন।
আপনার আপনার নাম?
আমার নাম মোল্লা নজরুল ইসলাম।
ধন্যবাদ।